বাপরে বাপ, পিঠেও আমার পেছন ছাড়ছে না। পিঠে বানিয়ে খাইয়েও জ্বালায় পড়ে গেছি, এত স্বাদ লেগে গেছে রোজই বায়না করছে। তো আজকে আবার চলে এলাম পিঠে বানাতে। এদিকে দেখো আমি 2 কিলো দুধ জ্বালিয়ে একদম ক্ষীর করে নিয়েছি, 500 গ্রাম করে ফেলেছি। আর এদিকে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1 চিমটে মতো, আর চিনি মিশিয়ে দেব। তারপরে এই দুধটা দিয়ে আর আমুল দুধ দিয়ে পুরো পিঠেটা বানাবো। একটুখানি চিনি দিয়ে দিয়েছি, যেহেতু দুধটা একদম ক্ষীর হয়ে গেছে তো মিষ্টি হয়ে গেছে, তো তার জন্য বেশি মিষ্টি আর দিতে হবে না। আর একটু লবণ দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে আস্তে আস্তে করে চালের গুঁড়োটাকে মাখতে হবে, কিন্তু একবারে না দুধটা ঢেলে দিলে হবে না, তাতে কিন্তু ব্যাটারটা সুন্দর করে তৈরি হবে না। তো দেখো ব্যাটারটা একটু একটু করে নিচ্ছি দুধটা, আর আমি মেখে নিচ্ছি। দেখে মনে হবে সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ঢেলে একদম মেখে নিলাম তো রেডি হয়ে গেল ব্যাটারটা। একদমই না, জানো তো, একটু একটু করে দিতে হবে আর এরকম করে একটু একটু করে মাখতে হবে। তাতে যত ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই ফুলবে আর ততটাই সুন্দর হবে। তো অনেক জ্বালায় তো আমি পড়েছি পিঠে বানানোর জ্বালায়, একদিন না দুদিন না, পর পর আমার পিঠে বানাতেই হচ্ছে। এরপরে আবার হয়তো ওদের বন্ধুরা বলবে যে আরও পিঠে বানিয়ে নিয়ে আয়, তারপরে হয়তো আবার বানাতে হবে। যাই হোক, ব্যাটারটা দেখো কতটা সুন্দর করে মেখে নিলাম, আর পুরো মাখনের মতো দেখো কি সফট হয়েছে আর কি সুন্দর হয়েছে। তো এই রকম রেডি করে নিতে হবে।
দেখো বন্ধুরা, এই যে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তো এরকম হয়ে গেছে। এইরকমই রাখতে হবে, পাতলা করলে কিন্তু এই পিঠে একদমই হবে না, তখন কড়াইতে লেগে যাবে। তা আমি দেখো কিছুই আমি মায়ের কাছ থেকে শিখিনি, বিয়ের পরে সব কিছুই একটু একটু ট্রাই করতে করতে শিখে গেছি। আর মেয়ে মানুষ পারে না এমন কোনো কাজ হয়তো পৃথিবীতে হয় না বললেই চলে। আর যারা বলে আমি এটা পারি না ওটা পারি না, সেগুলো আমার মনে হয় ন্যাকামি করে। তো চলো এই পিঠেটা বানাবো। দেখো এটাকে পোয়া পিঠে বলে। পোয়া পিঠে বানানো কিন্তু একদম ইজি, কিন্তু এই ব্যাটারটা বানানো কিন্তু প্রচণ্ড কঠিন। যদি পাতলা হয় তো হবে না, যদি খুব গাঢ় হয় তো হবে না, তো পুরো এইরকমই রাখতে হবে। আর এই পিঠেটা না বানানোর একটা নিয়ম আছে, কি বলো তো, তোমাকে এরকম একটা ডাবু হাতা নিতে হবে। তো আমি যেহেতু একটু ছোটো সাইজেরই নিয়েছি, তোমরা চাইলে বড়ও নিতে পারো। আর আমার এমনিতেই ছোটো ছোটো একটু ভালো লাগে বেশি, আর পিঠে একটু ছোটো ছোটো সাইজ হলে কিন্তু খুব ভালো ফুলবে গলবে, অনেকটা ভালোই হবে। তো চলো বানানো রেডি। আর এদিকে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, এই যে সাদা তেল বসিয়ে দিয়েছি। একটা ছোট্ট দিয়ে দেখি কেমন হচ্ছে। ও মাই গড, এত সুন্দর হলো! তোমরা দেখলে পুরো ফিদা হয়ে যাবে গো, পুরো ফিদা হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি, ওয়েট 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 করো, ওয়েট করো। এত সুন্দর ফুলেছে না, ছোট্ট একটু দিয়েছিলাম, তোমাদের না দেখাতে পারলে ভালো লাগছে না। দাঁড়া, এই দেখো ফুলেছে, দেখো, দেখতে পাচ্ছ? এটা কিন্তু একদম মানে আঁচটাকে কমিয়ে বানাতে হবে, নয়তো কিন্তু পিঠেটা ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা হবে না। তো সেটাই করি। কি মজা লাগছে, চলো আগে তো বানাই, তারপরে তো মজাটা আসবে। চলো, কি সুন্দর, ভাবতেই পারছি না আমি বানাচ্ছি। দেখেছো, ট্রাই করলে সব হয়, কে বলেছে হয় না? তোমাদের দেখাচ্ছি, ওই তো দেখা যাচ্ছে, দেখো টেপু টেপু হচ্ছে, টেপু টেপু। দেখো এটা না লোহার কড়াই, তার জন্য এরকম কালো, জানো তো। তো অনেকে কমেন্ট করে, খুব খারাপ লাগে, কি করবো বলো। এটা আমার মানে আমি যখন মেসে থাকতাম যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সময়, তখন এই কড়াইটা আমরা সবাই ইউজ করতাম, রান্না করতাম। তো এর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক দিদি অনেক বোনদের ভালোবাসা জড়িয়ে আছে। তো এই কড়াইটা আমি ইউজ করি, খুব ভালো লাগে জানো তো, সবার স্মৃতি আগলে রাখতে খুব ভালো লাগে। তো চলো, এই যে পিঠেটা দেখো কত সুন্দর ফুলেছে, বুঝতে পারছো তো? দেখো এদিকে পিঠে হচ্ছে, এদিকে আমার সেলফি হচ্ছে, এটা হয়ে গেছে। দেখো তোমরা বুঝতে পারছো তো, গ্যাসটা কিন্তু একদম কমে দেওয়া, দেখো জোরে দিলে কিন্তু হবে না, পিঠেটা পুরো পুড়ে যাবে। একদম ধিমে আঁচে করতে হবে। এই যে একটু একটু করে ব্যাটার নিচ্ছি আর বানাচ্ছি। দেখো খেতে তো সব জিনিসই খুব টেস্টি লাগে বলো, কিন্তু বানাতে যে কত কষ্ট, যারা বানায় তারা দেখো পুরো ভিজে গেছি, একদম ভিজে গেছি জানো তো। আনিও পিঠে খেতে ভালোবাসে। আর সত্যি ছুটির দিন ছাড়া কিন্তু কোনো মানে কিছু এসব বানানো হয় না, পড়ানো থাকে, স্কুল থাকে, তারপর ড্রয়িং থাকে, এই সমস্ত জায়গায় যেতে যেতে টাইম আর হয়ে ওঠে। বুঝতে পারছো প্রতিটা পিঠে কিন্তু টপাটপ করে ফুলছে। চলো দেখাই, পিঠে কথা বলছি, দেখো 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 খুব গরম লাগছে গো। আর এমন সময় কি বলবো জানো তো, ফ্রিজটার যে কি হলো আমার, তোমাদের একটু দেখায় দাঁড়াও। এই দেখো ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করে নিয়েছি। কি বলো তো, ফ্রিজটা হঠাৎ করে দেখছি ঠান্ডা হচ্ছে না, খুব প্রচণ্ড গরম লাগছে। এই যে এতগুলো হয়েছে, আর কটা হবে দেখি। খুব বড় করে বানালে জানো তো ভেতরে না কাঁচা থাকে, আর আমি এগুলো বানিয়েছি তো একদম ভেতরটাও যেমন হয়ে গেছে, আর তোমার যখন ঠান্ডা হবে না আরও সুন্দর হয়ে যাবে। অনেক সাবধানে বানাতে হবে। পুরো চপের মতো লাগছে না, দেখো পুরো চপ। বানাতে অনেক টাইম লাগে, তুমি অল্প বানালেও অনেক টাইম লাগে। যেহেতু গ্যাসের জোরটা দেখো একদম লো, একদম লো, দেখো এটা পুরো লো, তো এটা বানাতে অনেকটা টাইম। উফ, প্রচণ্ড গরম, ঘেমে গেছে পুরো। এর ভেতরে কিন্তু একটু তেল থাকে না জানো তো। আর পিঠেটা মোটামুটি সাদা তেল দিয়েই বানাই, সর্ষের তেল দিয়ে একদম পিঠে বানাতে পারি না। সর্ষের তেল না গায়ে একদম লেগে লেগে থাকে, মানে যাই না সরে না। কতটা আস্তে আস্তে দিতে হবে দেখেছো, একদম আস্তে আস্তে দিতে হবে, দেওয়ার সাথে সাথে হয়েও যাচ্ছে। দেখো পুরো পুরো চপ হয়েছে, আলুর চপ মনে হচ্ছে দেখে, সাইজটা কিন্তু আলুর চপের মতোই হয়েছে। দেখো এটা তো পুরো আলুর চপ। চলো আমি বানাতে থাকি, আর তোমাদের পরে শেয়ার করছি পুরোটা। দেখো বন্ধুরা আমি পুরো ভিজে গেছি গো, আর এক হাতে ফোন এইভাবে ধরে আছি, আর এক হাতে পিঠে বানাচ্ছি। কত এনার্জি দেখেছো বস? এই এনার্জিটা কিন্তু আমার একদম ছোট্টবেলা থেকে জানো তো, মানে সব কাজে এনার্জি আমার, কখনো হাঁপিয়ে যায়নি। আর তার থেকে পেয়েছি আরেকজনকে, তার থেকে তো তার তো আরো ডবলে ডবল। এই তোমরা কিছু মনে করছো না তো? দেখো আমি একটু এরকম করেই ভালোবাসি কথা বলতে। তোমরা আমার ফ্যামিলি তাই না বলো? তোমাদেরকে আমি প্রত্যেকটা দিনে কি করছি না কি করছি সমস্ত কিছুই তোমাদের শেয়ার করি। তাহলে আমি যেমন তেমনটাও কেন বলবো না বলো? আমি তো এমনই, তো সেটাও তোমাদের শেয়ার করি। দেখো আমার অবস্থা, পুরো ভিজে দেখছো, দেখো পুরো ভিজে টপ টপ। এটাই লাস্ট পিঠে, বাপরে বাপ পুরো হাঁপিয়ে গেছি গো। লাস্টেরটাও দেখো কেমন ফুলেছে। আর এই যে এই যে দেখো, এ কটা পিঠে বানাতে গিয়ে পুরো ঘেমে স্নান, দেখতেই অনেকক্ষণ। এটা তো দারুণ, দেখো পুরো একদম চপ, আলুর চপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন টাটা করছি।
আজকে পুরো দুধের ক্ষীর দিয়ে চালের গুঁড়ো দিয়ে পোয়া পিঠেটা করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।